আপনারা দেখছেন Sadhna।
আজকের মনন এই পর্বে এখন আলোচনা করা হচ্ছে কিভাবে সময় কাটাতে হয়, সারাদিন আমরা কিভাবে কাটাবো, রাত্রিটা কিভাবে কাটবে, মৃত্যুর আগে পর্যন্ত আমি কিভাবে সময় যাপন করব, এ সম্বন্ধে কয়েকটি শ্লোকের মধ্য দিয়ে আমাদেরকে পরামর্শ দেয়া হয়েছে। সেই শ্লোকগুলো কি কি বলা হয়েছে একটি শ্লোকে, দিবসে নৈব তৎ কুর্যাৎ ইয়েন রাত্রৌ সুখং বসেত যাবজ্জীবম চ তৎ কুর্যাৎ ইয়েন প্রেত্য সুখী বসেত। কি বলা হয়েছে? দিবসে নৈব তৎ কুর্যাৎ, দিনের বেলায় আমাদের সেই কাজ করতে হবে, ততটা কাজ করতে হবে, যেন রাত্রৌ সুখং বসেত, যাতে রাত্রিতে ভালো থাকতে পারি, অর্থাৎ রাত্রিতে সুখ নিদ্রা হয়। সারাদিন এতটা কঠোর পরিশ্রম করতে হবে, রাত্রে আর আমার মধ্যে কোনো দুশ্চিন্তা আসবে না, আমি সুখে নিদ্রা যাপন করতে পারবো। সেজন্য বলা হয়েছে দিবসে নৈব তৎকুর্যাৎ, দিনের বেলায় তাই করবে, যেন রাত্রৌ সুখং বসেত, যাতে রাত্রিতে তুমি সুখে বাস করতে পারো, আনন্দে তুমি নিদ্রা যাপন করতে পারো। তাহলে দিনের বেলায় সেই সেই কাজ করব এবং কঠোর পরিশ্রম করব যাতে রাত্রে সুখ নিদ্রা হয়। আবার বলা হয়েছে দ্বিতীয় লাইনে, যাবজ্জীবম চ তৎকুর্যাৎ ইয়েন প্রেত্য সুখী বসেত। বলা হয়েছে সারা জীবন আমি আপনি সেই কাজই করব যার ফলে মৃত্যুর পরেও আমি ভালো থাকতে পারবো। আমার মৃত্যুর পরে কি হবে সেটা নিয়ে আমার কোনো দুশ্চিন্তা হবে না। সারা জীবন এত সৎকর্ম, এত মঙ্গল কর্ম, এত কল্যাণ কর্মের অনুষ্ঠান করব যে মৃত্যুর সময় আমার কোনো দুশ্চিন্তা হবে না যে আমাকে মৃত্যুর পরে কি নরক ভোগ করতে হবে। না, আমি সারা জীবন এত ভালো কাজ করেছি, আমার মৃত্যুর পরেও স্বর্গ লাভই হবে, এ সম্বন্ধে আমাদের নিশ্চিত হতে হবে। সেজন্য অপূর্ব সুন্দর এই পরামর্শ, না দিবসে নৈব তৎকুর্যাৎ ইয়েন রাত্রৌ সুখং বসেত যাবজ্জীবম চ তৎকুর্যাৎ ইয়েন প্রেত্য সুখী বসেত। দ্বিতীয় আরেকটি শ্লোকে বলা হয়েছে, আসুপ্তে রামৃতে কালম নয়েত বেদান্ত চিন্তয়া দদ্যান্নাবসরম কঞ্চিত কামাদীনাম মনাগপি। এতে কি বলা হয়েছে? আসুপ্তে রামৃতে কালম। আসুপ্তে মানে যতক্ষণ পর্যন্ত সুপ্ত না হচ্ছি, যতক্ষণ পর্যন্ত না ঘুমুচ্ছি ততক্ষণ পর্যন্ত কি করতে হবে? আর যতক্ষণ পর্যন্ত আমৃতে মানে যতক্ষণ পর্যন্ত মৃত্যু না হচ্ছে ততক্ষণ পর্যন্ত কি করতে হবে? বলা হয়েছে নয়েত বেদান্ত চিন্তয়া, বেদান্ত চিন্তায় সময় যাপন করতে হবে। যতক্ষণ পর্যন্ত আমরা না ঘুমুচ্ছি এবং যতক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ না করছি ততক্ষণ পর্যন্ত বেদান্ত চিন্তায় সময় কাটাতে হবে। বেদান্ত চিন্তা কি? না ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা। এই কিছু যা রয়েছে জগতে সব ঈশ্বরই বর্তমান, আর সব এগুলো অবস্তু, ঈশ্বরই বস্তু আর সব অবস্তু। ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা, এই ভেবে আমাদের চলতে হবে। আর কি? দদ্দাত ন অবসরম কঞ্চিত কামাদীনাম মনাগপি। এক মুহূর্তের জন্য আমরা এই কামনা বাসনা এর পেছনে যেন না ছুটি। দদ্যাত ন অবসরম, আমাদের মনের এতটুকু অবসর দেয়া হবে না, চিন্তা করারই অবকাশ থাকবে না যে না আমরা ওই কামনার পেছনে ছুটবো, বাসনার পেছনে ছুটবো। সেজন্য বলা হয়েছে তাহলে কি, আসুপ্তে রামৃতে কালম নয়েত বেদান্ত চিন্তয়া দদ্যান্নাবসরম কঞ্চিত কামাদীনাম মনাগপি। ঘুমিয়ে পড়ার আগে এবং মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত বেদান্ত চিন্তায় আমাদের কাল যাপন করা উচিত। ক্ষণিকের জন্য আমাদের মনকে কামনা বাসনার প্রতি আকৃষ্ট হওয়ার অবসর দেয়া উচিত নয়। বলে যে বেদান্ত চিন্তা কি শেখায়? এ আমার শরীরের শিরায় শিরায় যে প্রাণ তরঙ্গমালা রাত্রি দিন ধায়, সেই প্রাণ ছুটিয়াছে বিশ্বদিক বিজয়ে, সেই প্রাণ অপরূপ ছন্দে তালে লয়ে নাচিছে ভুবনে, সেই প্রাণ চুপে চুপে বসুধার মৃত্তিকার প্রতি রোমকূপে, লক্ষে লক্ষে তৃণে তৃণে সঞ্চারে হরষে বিকাশে পল্লবে পুষ্পে বরষে বরষে বিশ্বব্যাপী জন্ম মৃত্যু সমুদ্র দোলায় দুলিতেছে অন্তহীন জোয়ার ভাটায়।
সমস্ত অণু পরমাণুতে সব ঈশ্বর তিনি রয়েছেন। বলেছে ঈশাবাস্যমিদম সর্বম, ঈশ্বর দ্বারা সব কিছু পরিব্যাপ্ত হয়ে রয়েছে। সেজন্য আমি কাকে হিংসে করব? নিজের মধ্যে ঈশ্বর, অন্য সকলের মধ্যে ঈশ্বর, ঈশ্বর দ্বারা সবকিছু পরিবৃত হয়ে রয়েছে। আর এই সময় একদিন চলে যাচ্ছে, কিভাবে সময় কাটাতে হবে বলতে গিয়ে বলছেন তুমি একটু চিন্তা করো, সময় কিন্তু চলে যাচ্ছে। বাল্যকালটা কেমন গেছে? বলেছে অজ্ঞানোপহত বাল্যে যৌবনে মদনাহত শেষে কলত্র চিন্তার্থ কিং করতু কদাজন। অজ্ঞানোপহত বাল্যে, বাল্যকালটা অজ্ঞানে চলে যায়, বোধ বুদ্ধি থাকে না, আমরা মলমূত্রের মধ্যে পড়েই খেলে বেড়াচ্ছি, আনন্দ করছি। বলেছে অজ্ঞানোপহত বাল্যে যৌবনে মদনাহত, আর যৌবন কালটা বলছি ইন্দ্রিয় তাড়নায় কাটছে। যৌবনে মদনাহত শেষে কলত্র চিন্তার্থ, শেষে মানে আসলে হচ্ছে বার্ধক্যে গিয়ে আমরা স্ত্রী পুত্র অন্য সমস্ত আত্মীয় তাদের সম্বন্ধে চিন্তা করছি, কিন্তু আমরা যখন নাকি চিন্তা করছি আমি না থাকলে আমার পুত্র কন্যা নাতি পুতি এদের কি হবে, কিন্তু বৃদ্ধ জানেন না, ওই পুত্র কন্যা নাতি পুতি ভাবছে বুড়োটা কবে মারা যাবে, তখন আমরা ভালো থাকব। এই হচ্ছে জগৎ। এটা ভেবে নিয়ে প্রথম থেকেই ঈশ্বর পরায়ণ জীবন যাপন করার চেষ্টা করতে হবে। সেজন্য বলছি অজ্ঞানোপহত বাল্যে যৌবনে মদনাহত শেষে কলত্র চিন্তার্থ কিং করতু কদাজন। আর কি বলছে? বলছে কিরকম ভাবে সময় কাটাবো না, প্রাতরুত্থায় সায়ান্নম সায়ান্নাৎ প্রাতরন্তত ইয়ৎ করোমি জগন্মাত তদেব তব পূজনম। প্রাতরুত্থায় সায়ান্নম, সকালবেলায় ওঠা থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত, এবং সায়ান্নাৎ প্রাতরন্তত, সন্ধ্যা থেকে শুরু করে একেবারে সকাল হওয়া পর্যন্ত, ইয়ৎ করোমি জগন্মাত তদেব তব পূজনম, যা করছি হে জগন্মাতা আমি তোমারই পূজা করছি, এই ভাব নিয়ে আমাদের সময় যাপন করতে হবে। তাহলে ঘুম থেকে উঠে একেবারে সন্ধ্যা পর্যন্ত যা করছি সব হচ্ছে হে জগন্মাতা তোমার পূজা। আবার সেই সন্ধ্যা থেকে একবারে সকাল হওয়া পর্যন্ত যা কিছু করছি সেগুলো তোমারই পূজা। এইভাবে কাজ করতে হবে। আর কিভাবে কাটাতে হবে বলছে, যৎ কৃতম যৎ করিষ্যামি তৎসর্বম ন ময়া কৃতম ত্বয়া কৃতন্তু ফলভুক ত্বমেব মধুসূদন। যৎ কৃতম যৎ করিষ্যামি, যা করা হয়েছে আর যা কিছু করব, তৎসর্বম ন ময়া কৃতম, সেগুলো আমার দ্বারা করা হয়নি, এরকম ভেবে আমি কাজ করব। যা করা হয়েছে আর ভবিষ্যতেও যা করব সেটা আমি করছি না, আমার দ্বারা কৃত হয়নি। ত্বয়া কৃতন্তু ফলভুক তমেব মধুসূদন, হে মধুসূদন তোমার দ্বারাই সেগুলো করা হয়েছে, তার ফলও তোমার। অর্থাৎ ফল নিবেদন বুদ্ধিতে আমরা সারাদিন যা করছি সব ফল নিবেদন বুদ্ধিতে করব। তা না হলে বলা হচ্ছে বাল্যকাল গেল হাসিতে খেলিতে, যৌবনকাল গেল রঙ্গে, বৃদ্ধকাল ভাবিতে চিন্তিতে, গুরু ভজিব কোন কালে। এই জন্য আক্ষেপ করে বলা হয়েছে, না, প্রথম থেকেই তুমি হচ্ছে সাবধান হয়ে চলো, তোমার জীবনে যা করণীয় তুমি সেটাই করবে, যেটা করণীয় নয় সেটি করবে না। অকর্তব্যম ন কর্তব্যম প্রাণৈ কণ্ঠগতৈরপি কর্তব্যমেব কর্তব্যম প্রাণৈ কণ্ঠগতৈরপি। প্রাণ কণ্ঠগত হলেও অর্থাৎ প্রাণ চলে গেলেও যেটা করণীয় নয় সেটি করব না, আর প্রাণ কণ্ঠগত হলেও অর্থাৎ প্রাণ চলে গেল যেটি করণীয় সেটি করব। সেজন্য অপূর্ব সুন্দর ভাবনায় বলা হয়েছে অকর্তব্যম ন কর্তব্যম প্রাণৈ কণ্ঠগতৈরপি কর্তব্যমেব কর্তব্যম প্রাণৈ কণ্ঠগতৈরপি। শেষের দুটি শ্লোক আরেকবার বলে আজকের আলোচনা শেষ করছি। কি বলা হয়েছিল না, দিবসে নৈব তৎকুর্যাৎ येন রাত্রৌ সুখং বসেত যাবজ্জীবম চ তৎকুর্যাৎ येন প্রেত্য সুখিং বসেত। সারাদিন সেই কাজ করব যাতে আমি রাত্রে সুখে নিদ্রা যাপন করতে পারি, আর সারা জীবন সেই কাজ করব যাতে মৃত্যুর পরেও আমার সুখ লাভ হয়, অর্থাৎ স্বর্গ সুখ হয়, যেন নরকের চিন্তা আমার না হয়। আরেকটি বলা হয়েছিল আসুপ্তে রামৃতে কালম নয়েত বেদান্ত চিন্তয়া দদ্যান্নাবসরম কঞ্চিত কামাদীনাম মনাগপি। ঘুমিয়ে পড়ার আগে পর্যন্ত এবং মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত বেদান্ত চিন্তায় সময় কাটাবো। বেদান্ত চিন্তা মানেই হচ্ছে ব্রহ্ম সত্য, জগৎ মিথ্যা। এই জগৎ মিথ্যা, এই ভাবনায় কাটালে আমরা ভালো থাকব। ক্ষণিকের জন্য আমাদের মনকে কামনা বাসনার প্রতি আকৃষ্ট হওয়ার অবসর দেব না। দদ্যাৎ ন অবসরম কঞ্চিত কামাদীনম মনাগপি আসুপ্তে আমৃতে কালম নয়েত বেদান্ত চিন্তয়া। বেদান্তের চিন্তায় ব্রহ্ম সত্য, জগৎ মিথ্যা, এই চিন্তায় আমরা সময় অতিবাহিত করব, তাহলে ভালো থাকতে পারবো। নমস্কার।